নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। আর তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গল ও বুধের একসাথে থাকা, তাদের যুক্ত যোগ কি ধরনের ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে দিতে পারে, আজকে সেই বিষয় নিয়েই কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমি সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই বা বোঝাতে চাই। বর্তমানে বুধ এবং মঙ্গলের এই যে যুক্ত যোগ, যেটি 24শে অক্টোবর থেকে শুরু হলো এবং 7ই ডিসেম্বর প্রায় 44 ডেজ কন্টিনিউ হবে, এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ট্রানজিটের বিভিন্ন ধরনের ফলাফল আপনার জীবনচক্রে আসবে। দেখুন, Mercury is the lord of communication, তিনি কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে, the Lord of ইন্টেলিজেন্সি, এবং আমরা রাজপুত্র বলি মার্কারি। এই মার্কারি অসম্ভব প্রতিভা সম্পন্ন, মনে রাখার ক্ষমতা তার প্রচুর, কম্পাইল করার ক্ষমতা তার কম থাকলেও জড়ো করার ক্ষমতা তার মধ্যে প্রচুর পরিমাণে আছে। মঙ্গল বা মার্স is the energy, শক্তি। তাই আমরা বলছি শক্তি হস্তাঞ্চ। মঙ্গল হচ্ছে প্রচুর পরিমাণে শক্তিধর। এহেন মঙ্গল যে কাইনেটিক এনার্জিকে রিপ্রেজেন্ট করে, সে বুধের সাথে থাকবে। এবং দেখুন, যে কোনো কম্বিনেশন আপনাদের বলি, যখন তৈরি হয় সেই কম্বিনেশনের দু ধরনের ফল হতে পারে। কীরকম? আইদার সেই কম্বিনেশনে একটি প্ল্যানেট অপর একটি প্ল্যানেটকে ডোমিনেট করবে, অথবা দুটো প্ল্যানেট সেমভাবে থাকবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না। দেখুন, এই রাশি যেখানে এই বুধ এবং মঙ্গলের একটি কম্বিনেশন বা যুক্ত যোগ বা কনজাংশন তৈরি হচ্ছে, সেটি বৃশ্চিক, আর বৃশ্চিকের অধিপতি মঙ্গল নিজে। সুতরাং মঙ্গলের ঘরে বুধ যে খুব কমফোর্টেবল নয়, সেটা সবার প্রথমে আপনাদের বলে রাখি। তবে দ্বাদশপতির দ্বিতীয় যাওয়া, দ্বিতীয় পতির দ্বিতীয় থাকা, সপ্তম পতি এবং ভাগ্যপতির দ্বিতীয় থাকা ভেরি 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 ইম্পর্টেন্ট। এবং ভাগ্যস্থান থেকে বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি এই রাশিটির উপরে থাকছে, যেটিও খুব গুরুত্বপূর্ণ। অ্যাজ এ রেজাল্ট আমরা বিভিন্ন ধরনের ফলাফল এক্সপেক্ট করতে পারি। I can say এই ট্রানজিট আপনাকে ভাবাবে, এই ট্রানজিটের বিভিন্ন ফলাফল আপনাকে প্রভাবিত করবে। There are so many people belonging from Libra sign, যাদের আর্থিক জায়গাটা স্টেবল নয় due to their profession, because প্রফেশনের ক্ষেত্রে কখনো আপনারা স্টেবিলিটি পান এবং প্রফেশনের ক্ষেত্রে কখনো আপনারা স্টেবিলিটি পান না। দেখুন, আমি একটা সিম্পল কথা বলি, যারা প্রফেশনের ক্ষেত্রে স্টেবিলিটি পাচ্ছেন আবার প্রফেশনের ক্ষেত্রে স্টেবিলিটি পাচ্ছেন না, উভয় ক্ষেত্রেই আমি কিন্তু মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানে যারা পাচ্ছেন তাদেরও ডেভেলপমেন্ট হবে, যারা পাচ্ছেন না তাদেরও ডেভেলপমেন্ট হবে। আমি আর একটা কথা আপনাকে বলে দিই, দেখুন অনেকেই না চাই জব শিফট করতে। আজকে আপনি একটা অর্গানাইজেশনে আছেন, স্বাভাবিক কালকে আপনি আরেকটা অর্গানাইজেশনে যেতে চাইবেন, যদি আপনার এই অর্গানাইজেশনটাই যে ফলাফলটা আপনি পাচ্ছেন, যে রেজাল্টটা আপনি পাচ্ছেন সেটি আশা অনুরূপ না হয়ে থাকে। আমি বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখলাম তাদের প্রফেশনাল লাইফে বিস্তর disturbance, they are not ever satisfied with their profession. এত চাপ, এত pressure they are constantly getting. দেখুন, আমি আপনাকে একটা সিম্পল কথা বলতে চাই, যারা প্রফেশনাল লাইফে অতিরিক্ত নেগেটিভ ভাইবসে আছেন, বারবার চেষ্টা করেও আপনার কর্মজীবনকে স্টেবল করতে পারছেন না এবং আপনি মনে প্রাণে চান একটা চাকরি চেঞ্জ হোক, এই যে 44 দিনের ট্রানজিট, বিশেষ করে টেকনিক্যাল লাইনে, আমি আবারও রিপিট করছি শব্দটা, প্রযুক্তিগত বিদ্যা অনুসারে যারা চাকরি করেন বা প্রযুক্তির সাথে যারা যুক্ত থেকে চাকরি করেন, তাদের ক্ষেত্রে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সফটওয়্যার, IT professional যারা আছেন তাদের কিন্তু প্রফেশন পরিবর্তিত হবে বা তাদের প্রফেশন কিন্তু পরিবর্তনের জায়গাটা আমরা অনেক বেশি লক্ষ্য করতে পারছি। That's for very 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 sure. আপনাদের প্রফেশনাল জায়গাটা পরিবর্তিত হবে বা পরিবর্তিত হওয়ার সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে। নাম্বার 2, আমি আপনাদের বলে রাখি, যে সমস্ত জাতক বা জাতিকারা তারা ফাইন্যান্সকে স্টেবল করতে পারছেন না, দেখুন এই ট্রানজিট কিছুটা ফাইন্যান্সিয়াল গ্রোথ দেবে, that's very true, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খরচও করাবে। মানে বিষয়টা কীরকম হলো, এক জায়গায় স্টেবল করাচ্ছে আবার খরচ করাচ্ছে। স্টেবল করাবে বিশেষ করে কোনো স্থাবর সম্পত্তি প্রাপ্তি বা কোনো স্থাবর সম্পত্তি তৈরি করার টেন্ডেন্সিটাকে স্টেবল করতে পারে। তবে লিকুইড ক্যাশ হাতে বেশি এই সময় রাখবেন না, কারণ খরচ করার জন্য আগে থেকেই থাকতে পারে।
সো খরচ করতে হবে কিন্তু বুঝে শুনে। যদি বুঝে শুনে খরচ করতে পারেন সেটি আপনার জন্য ভালো, আর যদি বুঝে শুনে খরচ না করেন সেটি আপনাকে কিন্তু নেগেটিভ ফলাফল দিতে পারে, এটা মাথায় রাখতে হবে। সো বুঝে শুনে খরচ করুন। আপনি খরচ করবেন কিভাবে? বুঝে শুনে করবেন, তাহলে ফলাফলটা অনেক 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 ভালো আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আমি পার্সোনালি মনে করি, জানেন তো, এই ট্রানজিট, এই যে যুক্তযোগ, প্রত্যেকটি যুক্তযোগের বিভিন্ন রকম প্রভাব থাকে, ভালো থাকে, খারাপ থাকে, মিক্সড থাকে। এই যুক্তযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু সব দিক থেকে খারাপ নয়, তবে ফাইন্যান্সে কিছু আটকে থাকা বিষয়, দীর্ঘদিন ধরে হয়তো কেউ ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্সে আছেন, দীর্ঘদিন ধরে হয়তো ফাইন্যান্সের জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না, আমি সেক্ষেত্রেও কিন্তু মনে করি পজিটিভ ভাইবসটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় লক্ষ্য করতে পারছি। That's for very sure. 2025-তে এই শেষের দিকে দাঁড়িয়ে একটা যুক্তযোগ দারুণ প্রভাব দিতে পারে। আপনার ফাইন্যান্সিয়াল যে টোটাল প্যারামিটার আছে না, সেটাকে পরিবর্তিত করতে পারে। দেখুন, কেউ ফাইন্যান্সের জায়গায় ভালো আছেন, কেউ ফাইন্যান্সের জায়গায় খারাপ আছেন, এটা তো আমাদের জীবনের একটা স্বাভাবিক নীতি। সবাই সেম আমরা থাকি না, আর সেম থাকার সম্ভাবনাটাও অনেকটা কম, তাই না? সবার জীবনচক্র আলাদা, তো সবাই আমরা কিভাবে সেম থাকতে পারি বলুন তো? তবে আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাসও করি, যারা টেকনিক্যাল লাইনে আছেন তুলা রাশি, যারা ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত, টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত, যে কোনো ধরনের সেলফ প্রফেশনের সাথে যুক্ত রাশি কিন্তু তুলা, তাদের এই ট্রানজিট ভালো ফল দেবে। তবে এই সময়ে আপনাদের প্রত্যেকের উচিত রেগুলার বেসিসে হনুমান চালিসা জপ করা, রেগুলার বেসিসে, এবং বিষ্ণু নামাষ্টক রেগুলার জপ করুন, ভালো ফল পাবেন। এবং এই যে মার্কারি অ্যান্ড মার্সের কম্বিনেশন, দেখুন এটা যে খুব ভালো একটি কম্বিনেশন তা তো নয়, মঙ্গল বুধ যে অতি মিত্র তা নয় সব ক্ষেত্রে। তো সিগনিফিকেন্টলি এটা কিন্তু মিশ্রিত ফলাফল প্রোভাইড করতে পারে। কিছু ফলাফল আসবে আপনাদের জন্য অত্যন্ত ভালো, কিছু ফলাফল কিন্তু আপনাদের জন্য আসবে মধ্যম। সুতরাং ফলাফলকে সঠিকভাবে দেখার চেষ্টা কিন্তু করতে হবে। আর কিছু কিছু ক্ষেত্রে রাখতে হবে নিজেদের অনেক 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 বেশি সতর্কতা। আমি মনে করি তাতে ফলাফল অনেক ভালো আসবে, বা তাতে ডেভেলপমেন্টটা আমরা প্রপারলি পাবো, বা প্রপারলি পাওয়ার সম্ভাবনাটা তৈরি হয়ে যাচ্ছে। 2025-তে দাঁড়িয়ে এই যে শেষের দিকে আমরা দাঁড়িয়ে আছি, তাতে আমাদের একটা অত্যন্ত সুস্থ স্বাভাবিক ফলাফল কিন্তু পাওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। That's for very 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 sure. সেটা 100% শিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি যে এরকম ক্ষেত্রে আমাদের অগ্রগতির বিকাশ নিশ্চিতভাবে হবে। নো ডাউট আমরা ডেভেলপ করতে পারবো, নো ডাউট আমরা ডেভেলপমেন্ট করতে পারবো। এবং এটা আমি জানিয়ে রাখি আপনাদের, দেখুন সবাই তো চাকরি করে না, কেউ কেউ ব্যবসাও করে। সবার ব্যবসা যে সবসময় ভালো যায় তাও নয়, আর ব্যবসা মানে ভালো যাবে খারাপ যাবে এটা তো স্বাভাবিক। তবে এই ট্রানজিটে আপনি ব্যবসা বৃদ্ধির চেষ্টা যদি করেন, তাতে সফলতার মাত্রাটা কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই ট্রানজিটে যদি আপনি ব্যবসা বৃদ্ধির চেষ্টা করেন, আপনি কোনো অংশে যে পিছিয়ে থাকবেন না, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তবে দূর ট্রাভেল, তবে দূরে যাওয়া, ট্রাভেলিংয়ের ক্ষেত্রে সচেতনতা রাখুন। হুটহাট কোনো ডিসিশন ট্রাভেলিংয়ে প্লিজ নেবেন না, it's my request. হুটহাট ডিসিশন ট্রাভেলিংয়ে নিলে প্রবলেম হতে পারে, জটিলতা তৈরি হতে পারে। তাহলে ট্রাভেলিং রিলেটেড যদি কোনো ডিসিশন আপনাকে নিতে হয়, সেটা ধীরে সুস্থে কিন্তু নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এবং ট্রাভেলিংয়ে গেলেও চেষ্টা করুন ফ্যামিলির সাথে যাওয়ার, এই সময় বন্ধু বান্ধবের ব্যাপারটাকে একটু স্কিপ করুন, না হলে কিন্তু প্রবলেম হতে পারে, এটা মাথায় রাখবেন। তুলা রাশির কিছু ফাইন্যান্সের সাপোর্ট পাওয়ার মতো জায়গাও কিন্তু রয়েছে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিছু ফাইন্যান্সের সাপোর্ট আপনারা পাবেন, যারা বিশেষ করে এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা পাচ্ছেন না, যারা বিশেষ করে এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল প্রভূত পরিমাণে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, তাদের ফাইন্যান্সিয়াল কিছু সাপোর্ট পাওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এতটা শিওরিটি কিন্তু আপনাকে আমি দিতে পারি। 2025-এর এই যে ইয়ার এন্ডে এই যুক্ত যোগের প্রভাবটা ভালো, কিছু কিছু ক্ষেত্রে বেশ ভালো, কিছু কিছু ক্ষেত্রে মিশ্রিত, এটা তো স্বাভাবিক একটা নিয়ম। বাট ওভারঅল আমি আশা রাখি, আমি বিশ্বাস রাখি আপনারা ভালো থাকবেন, আপনাদের আরও কিছু ভালো হবে, আপনাদের জীবনচক্রে আরও ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।